বৃষ্টি ভেজা দিনে সবাইকে অনেক অনেক স্বাগত।
নমস্কার সবাইকে, গুড মর্নিং, শুভ সকাল। তো ঘুম থেকে উঠেই বসে পড়লাম এক কাপ চা নিয়ে। বিয়ের আগে আমি এটাতে চা খেতাম, বিয়ের পরেও এখন এটাতে চা খাই। তো রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়েছে, একটু টিভি দেখেছিলাম। আর এখন তো সকালবেলা তাড়া নেই, বিন্দাস ঘুমাই 9টা 10টা অবধি। আজকে 9:30টার সময় উঠেছি। তো মা করছে রান্না বান্না, আর জীবনটা তো এই নিয়ে আছে, এই নিয়ে চলছে, এই তো জীবন। আজকে সানডে, প্রত্যেকটা সানডে তোমরা জানো আমি কিভাবে কাটাই, কত কিছু রান্না বান্না করি। প্রথম সানডে এইভাবে গেল, সেকেন্ড সানডেটাও এইভাবে গেল, আজকে থার্ড সানডে এটাও এভাবে যাচ্ছে, পরের সানডেটাও এভাবেই যাবে, বসে শুয়ে এইসব করে। রান্নাবান্নার তো মানে কিছু বালাই নেই, আমি নিজে উঠতেই পারি না কি রান্নাবান্না। তারপর সানডেগুলো এভাবেই যাচ্ছে পরপর বেশ কটা সানডে, মোটামুটি এক মাসের মতো।
মার হাতে রান্না, শসা দিয়ে মাছ দিয়ে এত টেস্ট হয়েছে প্রত্যেকটা রান্না। আমার খাওয়া হয়ে গেছে সকালবেলার। আর এখানে তো ভাত আছে, আর এখানে পটলের কোপ্তা করেছে, এত টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে। এখানে পটলের খোসা বাটা, সেটাও ভীষণ স্বাদ হয়।
পূজার মধ্যে দিয়ে বাকি জাম্বুরাটা ছিল আমার খুব ফেভারিট জাম্বুরা। তোমাদের কার কার জাম্বুরা ফেভারিট? এখন চান টান করে এসে জাম্বুরা খাচ্ছি। এই যে মা চালের গুঁড়ো করছে এখানে, তালের পিঠে বানাবে বলে। আমি বললাম একটু তালের পিঠে খাবো, এবছর এখনো খাইনি। দিয়ে মা এখন চালের গুঁড়ো বানাচ্ছে। কদ্দুরা ভিজেছিলা? এদিকে আছে হাসি দা। এই হলো দুপুরের খাবার। এখানে আছে মাছ দিয়ে শসা দিয়ে, এখানে আছে পটলের তোমার হ্যাঁ, কি ধোকা না, ধোকা না, পটলের কোপ্তা, এখানে মাছ আর এখানে বাটা। এটা হলো পটলের খোসা বাটা।
মা করেছে তালের পিঠে, আর এই বছরের প্রথম তালের পিঠে ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ ইয়াম্মি হয়েছে, আর এত একটু ক্রিস্পিও হয়েছে, ভীষণ ভালো হয়েছে খেতে এই বছরের এই প্রথম তালের পিঠে। আর এখন এসছি বৌদি ভাইয়ের মা আর বাবা, মানে মাসিমণি আর ম্যাসো এসছে আমাকে দেখার জন্য, পায়ে যে ব্যথা পেয়েছে ওই জন্য ওরা দেখতে এসছে। তো ছিল, তো গল্প করছি সবাই মিলে। আজকের মতো টাটা।